So চলো বেরোনো যাক, বেরোচ্ছি। লাইটটা অফ করে দিই, ঠিক আছে, লাইটটা অফ করে দিলাম। চলো যাওয়া যাক। চলে এসছি, জুতোটা পরে নি, চলো যাওয়া যাক। তাহলে দাদা আমরা আবার কি শিলিগুড়ি বাসের জন্য নতুন নতুন কন্টেন্ট আনতে যাচ্ছি নাকি? খুঁজে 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 বার করি, চলো। তো দাদা কিন্তু আবারও সন্ধ্যাবেলা রেস্ট ফেস্ট নিয়ে চলে এসেছে। দাদা ঘুম ঠিক হয়েছিল তো?
একদম।
আমাদের কিন্তু ঘুম ঠিকঠাক হয়নি। যাই হোক চলো, তোমাদের ভালোবাসার শহর শিলিগুড়িতে রয়েছে এখন। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, বিভিন্ন রকমের খাবারের দোকান দেখতে পাচ্ছি। চলো একটা একটা করে তোমাদের জন্য নিয়ে আসছি, একদম ইন্ট্রোডিউস করাচ্ছি তোমাদের, চলো। তো আজকে শুরুতেই চলে এসেছি কাকা হোটেল কাম ধাবাতে। চলো এখানে ব্লগটা শুরু করি, কি কি থাকছে না থাকছে সবকিছু দেখাবো ব্লগ ভিডিওতে, ঠিক আছে? চলো। ঘড়িতে বেজে গেছে 10:30, আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি, এখানে তেল ভরছি। তাই তো দাদা? আবার কালকে লং ট্যুর হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জলপাইগুড়ি।
তো এখন আমি তোমাদের দেখাচ্ছি রাতে শিলিগুড়ি শহর, ঠিক আছে?
দাদা ভাই তো এখন কি তোমার বাড়ির দিকে যাচ্ছে তাই তো?
আচ্ছা এইদিকে কলকাতা চলে যাচ্ছে তাই তো? আচ্ছা ওইদিকে কলকাতা চলে গেল। আর আচ্ছা, সো ঘড়িতে বাজে 11:11। এখন আমি রাতে শিলিগুড়িতে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে? আর এই হচ্ছে আসাম হাইওয়ে, 2 নম্বর জাতীয় সড়ক আসামের, ঠিক আছে? এই চলে গেল এইদিকে, এইদিকে কলকাতা যাচ্ছে, আর এইদিকে জানি না আমি ঠিক। চলো এখন ঢুকবো এই দোকানটাতে, এখানে কিছু খাওয়া দাওয়া করবো, করে যাব আমাদের যে দাদার বাড়িতে রয়েছে সেই দাদার বাড়িতে। চলো ভেতরে যাওয়া যাক, কিছু খাওয়া দাওয়া করা যাক। চলে এসছি আমরা, তাই তো? এই আচ্ছা আচ্ছা, তরকারি রুটি খাওয়া দাওয়া হবে
তরকা রুটি খাবো এখন। ভাত ডিম তরকা। ঠিক আছে, তুমি ডিম আমলেট কটা খাবে? দুটো। আগে একটু শুনে নেই, সুন্দর করে অর্ডারটা দিয়ে নেই এখানে।
একদম। একটু আর লাইটে নিজেকে দেখিয়ে দিলাম, একদম ঝকঝক চকচকে মুখটা, ঠিক আছে?